বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি তো এটা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো যেহেতু এটা ফরেক্স এবং অর্থ বিষয়ক বা টাকা পয়সা লেনদেন জড়িত ট্রানজ্যাকশান, সেহেতু এটা আপনারা জানেন ঝুঁকি থাকে। তো এই ঝুঁকিটাকে কনসিডার করে কিন্তু আপনারা ফরেক্স ট্রেড করবেন অথবা শিখবেন অথবা ভিডিও দেখবেন, যাই করবেন। তো এটা অবশ্যই একটা নিয়ম, ডিসক্লেমারটা আপনারা রাখবেন। আর ফেব্রুয়ারি মাস এটা এখনও শেষ হয় নাই, তো ফেব্রুয়ারি পুরো একটা স্পেশাল একটা মাস আপনাদের আমার সাথে ট্রেড করার পিটিজি শেখার সুযোগ। তো অনেকে বিষয়টা বুঝতে পারে নাই এই কারণে, কারণ আমি সবসময় ট্রেডিং এবং মানে ট্রেডের যে পিটিজি কোর্স অথবা ট্রেড করা দুইটা আলাদা বিষয়, এটা মাথায় রাখতে হবে। কারণ আপনি যদি ট্রেড শিখতে চান, আমার পিটিজি কোর্স করতে চান, সেখানে আপনি জানার চেষ্টা করবেন যে আমি পিটিজি বলতে কি বোঝাই, পিটিজিতে কি আছে, সেইটার প্রশ্নের উত্তর হলো আলাদা। অর্থাৎ আমি PTG supply demand, Wyckoff, smart money, তারপরে আপনার প্রাইস অ্যাকশান, হ্যাঁ, এই যে একদম বেসিক টু অ্যাডভান্স, যেগুলো বাংলাদেশে অনেকে এখনও ইউজই করে না, সেগুলোর মাধ্যমে কিন্তু আমি নিজস্ব একটা আইডেন্টিটি, সেটা হইলো আমার পিটিজি। ওগুলো সব ইউটিউবে পাওয়া যায়, সব গুগলে পাওয়া যায়। তো ইউটিউবে গুগলে পাওয়া গেলে আমার কাছে কেন শিখবেন? আমার কাছে যারাই শিখবে তারা এই জন্য শিখবে যে আপনি ইউটিউব গুগলে কি শিখবেন, কতটুকু শিখবেন, তার মাত্রা কিন্তু আপনি লিমিট করতে পারবেন না। Unlimited source of data are available there, this is the problem. আর আমি আমার 25-30 বছরের যে অভিজ্ঞতা বা ফরেক্সের 2008-10 থেকে আমি ফরেক্সে আছি, এর আগে ঢাকা স্টক এক্সচেঞ্জে, তো সেখান থেকে যে অভিজ্ঞতা, সেখান থেকে আমি আমার নিজস্ব আইডেন্টিটি হলো পিটিজি। অনেকে জানতে চায়, জানার চেষ্টা করে না, হাজার হাজারবার বলা হয়েছে তারপরেও, তো এই জন্য প্রতিটা ভিডিওতে বলে দিচ্ছি। আবার অনেকে আমার সম্বন্ধে একটা আজে বাজে ধারণা রাখে যে আমি ট্রেড করি না, আমি শুধু কোর্স বিক্রি করি, অথবা আমি শুধু মানে আমার মূল উদ্দেশ্য হইল যে মানুষকে কোর্স বিক্রি করা। তো তাদের জন্য ফেব্রুয়ারি মাসে আমি স্পেশাল অফার, আপনি নতুন হন পুরাতন হন, আপনি যদি লুজার হন বা ট্রেড করতে করতে আপনি হতাশ, আপনি লস করতেছেন কিন্তু ট্রেডে প্রফিট করতে পারতেছেন না, তো সেইখানে একটা চ্যালেঞ্জ আপনি আমার সাথে নিতে পারেন। আপনি আমার সাথে ট্রেড করবেন, আমার সাথে এসএল নেবেন, আমার সাথে এন্ট্রি নেবেন এবং আমরা আমাদের সব কিছু শেয়ার করব। এখন এখানে আপনি যখন ট্রেড নেবেন, ট্রেড নেওয়ার কারণটা কি আপনি জানতে পারবেন। তার মানে আপনি কিন্তু শিখতে পারলেন। আমি আপনাকে বললাম যে এটা বস, আপনাকে আমি বললাম যে এটার উপরে বাই এভিডেন্স বা Confluence কি আছে, অর্থাৎ সেখানে আমি আপনাকে এই ট্রেডের পিছনে হয়তো এটা প্রিমিয়াম জোন, প্রিমিয়াম জোন কি সেটা তো আপনাকে বলতে হবে। এই যে আপনি ট্রেড করবেন সাথে সাথে শিখবেন, তার মানে কিন্তু আপনি শিখতেছেন, ট্রেড করতেছেন। এই জন্য আপনার এটা কোনো সিগন্যাল না, এটা কোনো ফান্ড ম্যানেজ না, এটা হলো স্পেশাল একটা কিছু যেটা বাংলাদেশে এখন পর্যন্ত কেউ অফার করে না। তো আপনি আমার ওই যে একদম হাতে ধরে শিখার মতো আর কি, পিটিজি শিখবেন এবং ট্রেড করবেন, কিন্তু দুইটা বিষয় আলাদা। এখন দুইটা বিষয় আলাদা কীরকম সেটা আমরা একটু পরে আসতেছি, যেটা আমরা এই স্লাইডে আগের ভিডিওতেও বলছি, এখানেও বলছি। সেটা হলো যে আপনারা যদি পিটিজি কোর্স যারা করবেন তাদের জন্য 10,000, আগে সবসময় 25,000, 20,000, 30,000 ছিল, এটা ফেব্রুয়ারি মাসে 10,000, এবং আপনারা পাচ্ছেন 12টা ক্লাস এবং life time support, psychology, money management, quote open interest এগুলো শিখবেন, Supply Deamnd Wyckoff, Smart Money, PTG, MSNR, Fibo secret, এই যে বিষয়গুলো এগুলো শিখবেন এবং এগুলোর ভিতরে যে সিলেবাস আছে, টপিক আছে, সেগুলো আপনারা পাবেন। এটা একটা বিষয়। আর যারা ট্রেড করবেন তারাও 10,000 দিয়ে আমার সাথে জয়েন করবেন, কিন্তু তাদের কিছু আলাদা ব্যাপার রয়ে গেছে। সেটা হলো আপনি যদি কোর্স করে ট্রেড করেন তাহলে একরকম শর্ত, আর আপনি যদি সরাসরি আমার সাথে আজকেই ট্রেড করতে শুরু করেন বা শিখতে শুরু করেন, দেন আপনার শর্ত আলাদা। তো সেই শর্তগুলো কি, সেই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার আমাকে কল করতে হবে, কল করে জানতে হবে। আর হালকার উপরে যেটা বলে দিলাম যে আপনার অ্যাক্সেস ফি 10,000, তারপরে আর যে শর্তগুলো আছে সেগুলা আলোচনা সাপেক্ষে, কারণ অনেকে অনেক বেশি ইনভেস্ট করবে, অনেকে কম ইনভেস্ট করবে, তো সবার জন্য তার একরকম শর্ত হইতে পারে না। এটা বুঝতে হবে যে কেন আপনার আলোচনা সাপেক্ষে। এখন মনে করেন আপনি $100 ইনভেস্ট করবেন, আরেকজন $1,000 ইনভেস্ট করবে, বা আরেকজনে $500 ইনভেস্ট করবে, তো সবাই তো আর একরকম না, পার্সেন্টেজ একরকম থাকবে, ঠিক আছে, পার্সেন্টেজ একরকম থাকবে। তো আসলে আমি চাই যে আপনারা ফরেক্স শিখেন এবং ট্রেড করেন। আপনাদের যে বিষয়গুলো আছে আপনারা আমার সাথে 100টা ট্রেড করবেন। এই চ্যালেঞ্জ যারা নিতে চান তারা সরাসরি আজকে আপনি 10,000 অ্যাক্সেস ফি দিয়ে আমার সাথে শর্ত পূরণ করে আপনারা ট্রেড শুরু করতে পারবেন। আর যারা শিখবেন, কোর্স করবেন, তারা তো 10,000 দিয়ে করতে পারবেন। এবং এই অফারগুলো আমি আপাতত ফেব্রুয়ারি মাসের জন্য রাখতেছি এবং পরবর্তী না ঘোষণা দেওয়া পর্যন্ত এটা চলবে। তো ভিডিও শুরুতে আমি বিষয়গুলো ক্লিয়ার করে দিলাম। আরও যারা বিস্তারিত জানতে চান তারা যেটা করতে পারেন, আপনারা বিকাশ করবেন, বিকাশ করে আমাকে জানাইলে আমি আপনাদের সাথে আরও ডিটেলসে আলোচনা করব ইনশাল্লাহ। ওকে, আর আমি আসলে যাদেরকে যতই বলি, আপনারা যারা নেগেটিভ কথা বলবেন, হাহা রিয়েক্ট দিবেন, গালাগালি করবেন, তারা হাহা রিয়েক্ট দেন, গালাগালি করেন, কোনো সমস্যা নাই। আর যারা শিখবেন তারা আমার সাথে শেখার চেষ্টা করেন। শেখার জন্য আপনি শত শত ভিডিও আছে, পোস্ট আছে, পিটিজি কি জানার বিষয় আছে, সব কিছু আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। আর এই স্লাইডগুলোতে দেখলেই বুঝতে পারবেন যে কারা নেগেটিভ পজিটিভ কী আছে না আছে। এগুলো আমি আগের ভিডিওতেও বলছি, এই ভিডিওতেও বলছি, এরকম প্রতিদিন। আর যারা শিখতে চায়, জানতে চায়, তারা কিন্তু খুঁজতেছে, জানতে চায়। এখন আপনার নেগেটিভিটির কারণে কিন্তু অনেকে পিছায় যায়, তো সেই গুণটা কিন্তু আপনার হবে। তো ঠিক আছে, আপাতত আমরা এখন চার্টে চলে যাব। আর এই ভিডিও তো রইল, ভিডিও দেখেন, আমার এখানে কোনো হাইড অ্যান্ড সিক নাই। আপনারা যা জানার চান, জানতে চান, বুঝতে চান, শিখতে চান, সব কিছু আপনারা জানতে বুঝতে শিখতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, তো ডিক্সি আমরা সবসময় শুরু করি ডলার ইন্ডেক্স দিয়ে। আজকেও ডলার ইন্ডেক্স দিয়ে আমরা শুরু করছি। এটা মান্থলি চার্ট এবং আর 7-8 দিন আছে, মানে 28শে ফেব্রুয়ারি বা 29শে ফেব্রুয়ারি, 28শে ফেব্রুয়ারি হলে, এটা কি 28শে ফেব্রুয়ারি একটু দেখি তো আমরা, এটা 28শে ফেব্রুয়ারি, তার মানে আর 6 দিন পরে কিন্তু মাস শেষ হয়ে যাবে। এখন মাসটা কিভাবে শেষ হবে সেটার জন্য কিন্তু আপনাদের একটা প্রস্তুতি রাখতে হবে। প্রস্তুতিটা কি? এখন ট্রাম্প যে ব্যাপারটা সেটা আপনাদের মাথায় রাখতে হবে, ফান্ডামেন্টাল বিষয়গুলো মাথায় রাখতে হবে। তারপরে ইউক্রেনের সাথে যে ওয়ার রাশিয়ার, সেটা মাথায় রাখতে হবে। কারণ ইউক্রেন ওয়ার যদি শেষ হয়ে যায় বা পিস হয়, যেটা আমরা গাজায় দেখতে পাইছি, হবে কি হবে না বা হচ্ছে কি হচ্ছে না সেটা পরের বিষয়, কিন্তু এটার একটা ইম্প্যাক্ট কিন্তু বাজারে থাকে। আর ট্রাম্প হলো নতুন নতুন খেলনা নিয়ে খেলার চেষ্টা করে, সে হলো খুবই মানে চমক সৃষ্টি করে থাকতে পছন্দ করে, এরকম কিছু মানুষ দুনিয়াতে আছে, আমরা জানি। তো আমি আসলে আমার যে আপনারা দেখছেন যে গত কিছুদিন আমি ভিডিও দেই নাই, পোস্ট করি নাই, আমার শরীর আসলে ভালো ছিল না, আমার শরীর সবসময় ভালো থাকে না, সেই জন্য কিন্তু আমি ইউটিউবে দেই বা ফেসবুকে না দেই, আমি কিন্তু আমার ইয়েতে কি বলে ফরেক্স ফ্যাক্টরিতে রেগুলার আমি এই জিনিসগুলো করি, এই জন্য করি কারণ ফরেক্স ফ্যাক্টরিতে আমি যেই সম্মানটা পাই, যেই রেসপেক্টটা পাই, সেটা কিন্তু অন্য জায়গায় আমি পাই না। তো এই জন্য আমার এখানে কিন্তু একটা দায়বদ্ধতা আছে। এই যে রেড ফ্ল্যাগটা দিছে, তারা 8-10 লক্ষ মেম্বারের ভিতরে আমাকে 700 জন মেম্বারের ভিতরে এই সম্মানটা দিছে। এই জন্য আমার কিন্তু এখানে প্রচুর ফলোয়ার আছে যারা আমার এগুলা ফলো করে, দেখে, তাদের জন্য কিন্তু আমি রেগুলার এই জিনিসগুলো দিই। তো আপনারাও অবশ্যই আমাকে ফলো করলে, দেখলে এখানে জানতে পারবেন, বুঝতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু ওপেন ইন্টারেস্ট কি সেটা আপনারা আগে জানতে হবে, বুঝতে হবে, নাহলে কিন্তু বুঝবেন না। এখানে দেখেন এটা কিন্তু একটু ফলিং বা কারেকশনের ভিতরে আছে। Gold কিন্তু সুপার Bullish, সুপার Bullish, কিন্তু সবসময় তো আর একই রকম থাকবে না, প্রফিট টেকিং হবে। প্রফিট টেকিং কোনটা, রিভার্সাল কোনটা, এগুলো জানতে হলে আপনাকে শিখতে হবে, এছাড়া আপনি বুঝতে পারবেন না। আপনি কট, একটু আগে আমরা ওপেন ইন্টারেস্ট দেখছি, এখন কট দেখেন স্পষ্ট এখানে আছে। এখন এই জিনিসটা কিন্তু অনেকে ফলো করে না, জানেও না, বুঝেও না, তারা কিন্তু বুঝতে পারবে না যে এর মানে কি, মাহাত্ম্য কি। সেটা আপনি যদি জানতে পারেন, গুগল করেন, ইউটিউবে যান, অথবা আমার সাথে আপনি শিখতে পারেন আমার কোর্সে। আচ্ছা, আমরা একটু দেখি আমাদের রেকর্ডিং কীরকম হচ্ছে। অনেক সময় রেকর্ডিং হয় না, 9 মিনিট হয়ে গেছে, নো প্রবলেম। আমরা কিন্তু লেখাপড়ার ভিতরে অলরেডি ঢুকে গেছি, ঠিক আছে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমি কিন্তু রেগুলার এখানে দিয়ে গেছি সব কিছু, হ্যাঁ এখানে সব কিছু দিয়ে গেছি। 19শে ফেব্রুয়ারি দিছি, 18 ফেব্রুয়ারি আছে, সব কিছু আছে। যে 18 ফেব্রুয়ারি সব সময় দিছি, 18 ফেব্রুয়ারি দিছি, সব কিছু পোস্ট কিন্তু এখানে চলতেছে, এখানে চলবে। এখানে আমি চেষ্টা করি সব সময় আমার দায়িত্ব পালন করার জন্য। আর আপনারাও যদি বেশি বেশি আমার সাথে ইন্টারাক্ট করেন, জানতে চান, শিখতে চান, তাহলে আপনারাও সেই জিনিসগুলো পাবেন, বেনিফিট হবেন, ঠিক আছে। তো আমরা এখন চার্টে চলে যাই। চার্টে অবশ্য আমরা আগে একবার গিয়েছিলাম। তো ডলার ইন্ডেক্স মান্থ যে বিষয়টা, এখন কোন ডেলটা কোন দিকে যাবে সেটার উপরে ভিত্তি করে কিন্তু আমরা বুঝব। তো আমি আপনাদেরকে আগেই বলছি যে আপনারা সব সময় কিন্তু এটা মাথায় রাখবেন, ranging is very important, very important. এবং এর যে বিহেভিয়ার, এই যে দেখেন এটা ইন্ডিকেশন ছিল, এটা রেড ছিল, এখন পরবর্তী মাসে কি Bullish হবে কি না সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু আমরা আইডিয়া করতে পারি। আমরা যারা অ্যানালিস্ট তারা আমরা আইডিয়া করতে পারি, সেটাই আমরা আইডিয়া করবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে ক্যান্ডেলটা, এই যে ক্যান্ডেলটা বা এই যে ক্যান্ডেলটা আর এই ক্যান্ডেলটা কি একরকম? না। এখন এই ক্যান্ডেলটা যদি উপরে চলে যায় তাইলে সেটা Bullish হবে, আর এই ক্যান্ডেলটা যদি আরও নিচে কন্টিনিউ করে তাইলে Bearsh হবে। তাহলে প্রথমে কি করবে, এইখানে যাবে, এইটা ভাঙার পরে এইখানে যেতে পারে, আবার উপরেও কিন্তু যাইতে পারে। তাহলে একটা অ্যানালিস্টের কাজ কি? একটা অ্যানালিস্টের কাজ হইল যে প্রবাবিলিটি, সম্ভাবনাগুলাকে বিচার করা যে কোন দিকে যাইতে পারে। তো আমরা যেটা আপনাকে একটু আগেই বলছি যে ডলার বা Gold এগুলা একটা আনসার্টেন অবস্থার ভিতরে আছে, কারণ ট্রাম্প কখন কি বলে না বলে তার কোনো কিছু ঠিক ঠিকানা নাই। এবং ট্রেড ওয়ার, টেরিফ এগুলা কিন্তু টেনশন প্রতিটা দেশে তৈরি করছে এবং প্রতিটা দেশের উপর একটা এফেক্ট হবে। এটা আমি আপনাদেরকে কয়েক সপ্তাহ ধরে বলতেছি, বুঝাইতেছি যে আপনাকে 100 টাকার ভিতরে আপনি যে হয়তো 2-4 টাকা খরচ হইতো বা 5 টাকা খরচ হইতো বা 10 টাকা খরচ হইতো, এখন হঠাৎ করে যদি এক্সট্রা একটা কস্ট চলে আসে তখন কিন্তু প্রোডাক্টের দাম বেড়ে যাবে। প্রোডাক্টের দাম বেড়ে গেলে আপনি কি করবেন? আপনি কাস্টমার থেকে সেই টাকাটা উঠাবেন বা আপনি দেশ থেকে সেটা উঠাবেন, তাহলে আপনি সেটা অবশ্যই দেশের ইকোনমির উপরে প্রভাব ফেলবে। তাই এখানে আপনি কিন্তু ইউরোপিয়ানরা আমরা দেখতে পাইতেছি, কানাডা দেখতে পাইতেছি, অস্ট্রেলিয়া দেখতে পাইতেছি, তারপরে আমরা ব্রিটেনে মানে দেখতে পাইতেছি, সব জায়গায় দেখতে পাইতেছি, ইন্ডিয়াতে দেখতে পাইতেছি যে এর একটা প্রভাব রয়েছে, মেক্সিকোতে, তো সব জায়গায় কিন্তু এই প্রভাব থাকবে। এখন সামনে যদি ইউক্রেন ওয়ার পিসে পরিণত হয়, অর্থাৎ জেলেনস্কি যদি শান্তি চুক্তি করে, তখন কিন্তু আবার আরেকটা ভলাটিলিটি তৈরি হবে। এবং এইটা ভাবার কোনো কারণ নাই যে অন্য সবাই চুপ করে থাকবে। হ্যাঁ, চায়নাকে কিন্তু আমেরিকা সামাল দিতে পারে না, অর্থাৎ আপনি যা বলবেন চায়না তা সেভাবে করবে না। আপনি চায়নাকে ঢিল দিলে পাটকেল খাইতে হবে, কারণ চায়নার কাছে সেই শক্তি সামর্থ্য রয়ে গেছে। এখন কানাডাও বলছে, অন্যরাও বলছে যে আপনি 10 টাকা টেরিফ দিলে আমরা 10 টাকা দিব, অর্থাৎ রেসিপ্রোকাল। হ্যাঁ, আপনি যা দিবেন আমি তাই দিব। তাই সেটা যদি চলতে থাকে তাহলে সেভাবে তো ওয়ার চলতেই থাকবে। তাহলে এখন লাভটা কী হবে? এখন যে বেশি শক্তিশালী সে লাভবান হবে। কিন্তু আমরা জানি যে বিশ্ব বা গ্লোবাল যে মানচিত্র সেখানে কিন্তু এখন সেইভাবে চলে না, কারণ এখানে অনেক ধরনের ফ্যাক্টর রয়ে গেছে। আচ্ছা, যাই হোক, এগুলো আমরা নিয়ে আলোচনা পরে করব। এখন আমরা টেকনিক্যাল যে বিষয়গুলো সেখানে যদি আমরা দৃষ্টি দেই, তাহলে আমি আপনাদেরকে যেটা বলতে চাই যে আপনারা এই যে জোনগুলা বা এই যে লেভেলগুলা বা এই যে নাম্বারগুলা এগুলার দিকে একটু দৃষ্টি রাখবেন। হ্যাঁ, আর আমরা যদি একটু জোন আঁকি তাইলে আমাদের যে জোনগুলো আসতেছে, সরি, ঠিক আছে, এই যে আপনারা দেখেন এখানে, সরি, এই যে এখানে, তার মানে এটা প্রথমে ভাঙতে হবে, ভাঙার পরে আপনি নিচে যাবে, তাই না? অথবা উপরে আমরা কোথা থেকে আসছে সেটা আপনি মাথায় রাখেন, এইখান থেকে আসছে। আচ্ছা, তারপরে কোথায় আসছে? তারপরে এইখান থেকে আসছে। তাহলে প্রেশারটা কি করতেছে? প্রেশারটা নিচের দিকে আছে। তাহলে আমরা জানি যে ডলার যদি উইক হয়, হ্যাঁ, তাহলে Gold আরও উপরে যাবে, আর Gold তো সুপার Bullish অলরেডি আছেই। তাইলে আমরা এগুলাকে মাথায় রেখে আমরা কাজ করব ইনশাল্লাহ। তো এখন আমরা চলে যাচ্ছি কোথায়? গোল্ডে। গোল্ডের যে এই ক্যান্ডেলটা, এটা কিন্তু সুপার সুপার Bullish. হ্যাঁ, মান্থ ক্যান্ডেল আমরা যদি হাই লো ইয়ে করি, 2954 এবং 2772 যে রেঞ্জ, এটা হলো মান্থের রেঞ্জ, ঠিক আছে। এখন উইকের যে রেঞ্জ সেইটা আমরা যদি খেয়াল করি 2878 একটা রেঞ্জ আছে, আপনারা দেখেন। এখন মূল বিষয়টা হচ্ছে যে এই যে ক্যান্ডেলগুলা, এগুলা কিন্তু ইনডিসিশন ক্যান্ডেল, তাই না? এখন ইনডিসিশন ক্যান্ডেল কিন্তু আমাদের বুঝতে হবে যে কোন দিকে যায়। এখন এটা আরও নিচে গেলে এই লেভেলে চলে আসতে পারে, ঠিক আছে। আবার উপরেও যদি আমরা একটা রেঞ্জ দিই, আমরা অলরেডি রেঞ্জ দিছি, আমরা একটা জোন ড্র করছি এবং আমরা নাম্বারও পাই গেছি। এখন এই যে বিষয়টা, এইটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তার মানে এটা ব্রেক করে উপরে যেতে পারে অথবা এটা ব্রেক করে নিচে আসতে পারে, ইভেন এই পর্যন্তও চলে আসতে পারে, ইভেন এই পর্যন্ত চলে আসতে পারে। This is correction, not bearish. অর্থাৎ এইখানে আপনাকে অপরচুনিটি শিখতে হবে। এই অপরচুনিটি শেখার জন্যই কিন্তু পিটিজি, পটেনশিয়াল ট্রেডিং জোন, এটা আমার অস্ত্র। এখানে আমার অস্ত্র Supply Deamnd Wyckoff আছে, এখানে Smart Money আছে, এখানে স্ট্র্যাট মেথোডোলজি আছে রব হপম্যানের, তারপর নোরা বাইস্ট্রা আছে, তারপর রিড the market আছে। এই যে নামগুলো বলতেছি এগুলো আপনারা গুগলে সার্চ দেন, দেখেন। মালয়েশিয়ান এসএনআর আছে, ফিবো সিক্রেট আছে, ঠিক আছে। এইগুলা কিন্তু আমার অস্ত্র, ঠিক আছে। তো Gold আপনি এখন সুপার Bullish হোক আর যাই হোক, এখানে কিন্তু রেঞ্জিংয়ের ভিতরে আছে। তাহলে এখন আপনি খুবই ইজি, এখন আপনার স্ট্র্যাটেজি অনুযায়ী আপনি এখান থেকে যদি বাই পান বাই করেন, এখানে যদি সেল পান সেল করেন, ব্রেকআউট হইলে বাই করেন, ব্রেক ডাউন হইলে সেল করেন। এত ইজি তো না। তাহলে আপনাকে শিখতে হবে। কি শিখতে হবে? যে বাই এভিডেন্স কি, সেল এভিডেন্স কি, কেন আমি বাই করব, কোথায় আমি বাই করব, কেন আমি বাই করে বের হয়ে যাব। তো এই জন্য আপনারা যদি পিটিজি শিখতে চান তাহলে আমার পিটিজি কোর্স করবেন। আর আপনারা যারা মনে করেন যে না আমি কোর্সও করব ট্রেডও করব, সেটাও আপনার সুযোগ আছে। আপনি যদি মনে করেন না আমার সময় নাই, আমি ডাইরেক্ট ট্রেড করব, সেটাও সুযোগ দেওয়া হয়েছে, যেটা এতদিন আমি দিতাম না। আমি ভাবতাম বা আমি বিশ্বাস করতাম যে যারা শিখবে তারা শিখবে, এর সাথে ট্রেডের কোনো সম্পর্ক নাই। আর এখন আপনি আসলে আমার 100টা ট্রেড দেখতে পারবেন, 100টা ট্রেড আমি প্রফিট করি না লস করি সেটা আপনি দেখতে পারবেন। এবং এটাও দেখতে পারবেন যে আমার রানিং যে ট্রেডগুলা সেগুলা কয়টা প্রফিটে আছে, কয়টা লসে আছে। আপনি দেখতে পারবেন কত পার্সেন্ট প্রফিটে আছি আমি। আপনি দেখতে পারবেন যে আমার প্রফিট এবং লসের পার্সেন্টেজ কত। অর্থাৎ 100টা ট্রেডের ভিতরে আমি কি 10টা ট্রেড প্রফিট করি, না 20টা করি, না 50টা করি, না 60টা করি, না 70টা করি, নাকি সবই লস করি। সুতরাং সব ধরনের সুযোগ কিন্তু আপনাদের রয়ে গেছে। এইটা আপনারা আর কখনোই পান নাই আমার এই 25-30 বছরের অভিজ্ঞতায়। এখন কিন্তু আমি দিছি, এই কারণে দিছি যা let's play together. If you want to learn, learn. If you want to trade, trade. Door is open, ball is in your court. Okay, আপনার সাইকোলজি জানতে হবে। Yes, intuitive thinking, intuitive mind, অর্থাৎ আপনি 2 2 4 শুনলেই মনে হয় যে ভেরি ইজি। এটা আবার একটা ব্যাপার বিষয় হইলো। এখন আপনাকে যদি বলে আপনি পারবেন, একটু চিন্তা করলেই পারবেন যে 5টা মেশিন একটা জিনিস তৈরি করতে 5 মিনিট লাগে, 100টা মেশিন তৈরি করতে কত মিনিট লাগবে, এটা সবাই পারবে, কিন্তু একটু সময় লাগবে, একটু ভাবতে হবে। আরও কঠিন যদি করা হয় আরও সময় লাগবে। এই জন্য বলে deliberative thinking and intuitive thinking. একটা হলো যে আপনার সহজাত ফাটাফাট আপনি উত্তর দিয়ে দেবেন, আরেকটা হলো আপনাকে চিন্তা করতে হবে, বুঝতে হবে, আপনাকে সেখানে বুদ্ধি খাটাইতে হবে, মাথা খাটাইতে হবে। সেটার জন্যই কিন্তু আপনাকে নিজে শিখেন অথবা আমার সাথে আপনি শিখতে পারেন। তো যাই হোক, আমি আপনাদেরকে এখন যেটা বললাম যে Gold Bullish ভাবেন আর যাই ভাবেন, আপনাকে মাথায় রাখতে হবে now it is ranging. এখন এটা এদিকে আসবে না এদিকে যাবে সেটা মার্কেট ঠিক করবে। এখন এখান থেকে আপনি কীভাবে বাই করবেন, এখান থেকে আপনি কী সেল করবেন, এই জন্য আপনার অস্ত্র থাকতে হবে, আপনার স্ট্র্যাটেজি থাকতে হবে, আপনার বাই মডেল সেল মডেল থাকতে হবে, যেটা আমার পিটিজি। আপনার কি, আপনার যদি থাকে ভালো আলহামদুলিল্লাহ, আর যদি না থাকে আপনি আমার পিটিজি শিখতে চাইলে আমি আপনাকে সেটা শিখাবো ইনশাল্লাহ। আপনি ট্রেড করতে চান আপনাকে ট্রেডও করাবো। তাইলে আমাদের সব কিছু ক্লিয়ার, কোনো কিছুর ভিতরে কোনো ভুল নাই, ফাঁকি নাই, কোনো হাইড অ্যান্ড সিক নাই, ঠিক আছে? তো আমরা 19 মিনিট আজকে ভিডিওটা করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি। যারা কোর্স করবেন অথবা ট্রেড করবেন দ্রুত যোগাযোগ করেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।